বল অর্থ বল। ব্যাড অর্থ খারাপ। ব্যাগ অর্থ ব্যাগ। বেবি অর্থ শিশু। ব্যাক অর্থ পিছনে। ব্যর্থ অর্থ স্নান। ব্যাট অর্থ বাদুড়। ব্যাট অর্থ খাট। বি অর্থ মৌমাছি। বিফ অর্থ গরুর মাংস। বিগিন অর্থ শুরু করা। বেল অর্থ ঘন্টা। বেস্ট অর্থ সর্বোত্তম। বিগ অর্থ বড়। বার্ড অর্থ পাখি। বিট অর্থ কামড়ানো। ব্ল্যাক অর্থ কালো। ব্লু অর্থ নীল। ব্লাড অর্থ রক্ত। বোট অর্থ নৌকা। বডি অর্থ দেহ। বুক অর্থ বই। বয় অর্থ ছেলে। বক্স অর্থ বাক্স। ব্রাঞ্চ অর্থ শাখা। ব্রেড অর্থ রুটি। ব্রেক অর্থ ভাঙা। ব্রিং অর্থ দিয়ে আসা। ব্রাদার অর্থ ভাই। ব্রাউন অর্থ বাদামি। ব্লুইট অর্থ গড়া। বিজি অর্থ ব্যস্ত। বাই অর্থ কিনা। বার্ন অর্থ পোড়া। বিজনেস অর্থ ব্যবসা। বাটন অর্থ বোতাম। বাটন অর্থ মাখন। বটল অর্থ বোতল। বাস্কেট অর্থ ঝুড়ি। বেলুন অর্থ বেলুন। ব্র্যান্ড অর্থ দল। বার অর্থ লাঠি।
বেস অর্থ ভিত্তি। বেসিক অর্থ মৌলিক। ব্যাটেল অর্থ যুদ্ধ। বেডস অর্থ সমুদ্র তীর। বিউটি অর্থ সৌন্দর্য। বিকাম অর্থ হওয়া। বিফোর অর্থ আগে। বেগ অর্থ ভিক্ষা করা। বিহাইন্ড অর্থ পিছনে। বিলিফ অর্থ বিশ্বাস করা। বেল অর্থ ঘন্টা। বিলো অর্থ নিচে। বেনিফিট অর্থ উপকার। বয় অর্থ ছেলে। ব্রাভ অর্থ সাহসী। ব্রাদার অর্থ ভাই।